আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের চৌরানব্বই থেকে সাতানব্বই পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো আছে সেই সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ, এরপর বাম পাশ ডান পাশ, তারপর রয়েছে সংক্ষিপ্ত বর্ণনামূলক, এরপর বহুনির্বাচনী এবং সবার শেষে রয়েছে এখানে সৃজনশীল প্রশ্ন দুইটা। এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়েই আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমে চলো আমরা শূন্যস্থান পূরণটা দেখে নেই। প্রথম শূন্যস্থানটা হলো মহান আল্লাহ মানুষকে অসংখ্য ড্যাশ দান করেছেন। এটার অ্যান্সার হবে নিয়ামত দান করেছেন। এরপর দুই নম্বরটার খালি ঘর হবে আত্মার সাথে সম্পর্কিত ব্যক্তিকে আত্মীয় বলে। তিন নম্বর মিথ্যা থেকে ড্যাশে হবে সকল পাপ কাজের সূচনা হয়। চার নম্বর গীবতের মাধ্যমে মানুষের মাঝে ঘৃণা ও শত্রুতা সৃষ্টি হয়। এরপর পাঁচ নম্বর এটার খালি করা হবে অন্য নামাজির মসজিদে কষ্ট হয়। এরপর বাম পাশ এবং ডান পাশের মধ্যে প্রথমটা হলো যে সত্য কথা বলে, এটার সাথে মিলবে তাকে সবাই ভালোবাসে ও সম্মান করে, অর্থাৎ একদম শেষেরটা। দুই নম্বর পিতামাতার আদেশ নিষেধ পালন করা, এটার সাথে মিলবে হলো সন্তানের জন্য ওয়াজিব বা কর্তব্য, অর্থাৎ প্রথমটা। তিন নম্বর যে ব্যক্তি কামনা করে যে তার জীবন ও আয়ু বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়দের সাথে সুন্দর আচরণ করে, এটা মিলবে হলো চার নম্বরটার সাথে। এরপর এটা সামনে পিছনে ডানে বামে চল্লিশ ঘর পর্যন্ত হলো, এটা হবে দুই নম্বরের সাথে প্রতিবেশী। এবং পাঁচ নম্বর গীবত একটি নিন্দনীয় কাজ, তিন নম্বরের সাথে মিলবে। প্রথম সংক্ষিপ্ত প্রশ্ন হলো Akhlak বলতে কি বোঝো? এর অ্যান্সার Akhlak হলো মানুষের ভেতরের স্বভাব এবং সেই স্বভাবের ভিত্তিতে দৈনন্দিন জীবনে যে আচার আচরণ প্রকাশ পায়, ইসলামী দৃষ্টিকোণ থেকে আখলাককে ভালো ও মন্দের মাপকাঠিতে বিচার করা হয়। এটি মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনের প্রতিফলন। দুই নম্বর কোয়েশ্চেন, গীবত নিন্দনীয় কাজ কেন? এর অ্যান্সার গীবত হলো অন্যের অনুপস্থিতিতে তার দোষ বা অপছন্দনীয় বিষয় নিয়ে আলোচনা করা। এর ফলে মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি ও শত্রুতা সৃষ্টি হয়, যা সামাজিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। ইসলামে গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়া সমতুল্য বলা হয়েছে, যা এর ভয়াবহতাকে নির্দেশ করে। এরপর তিন নম্বর কোয়েশ্চেন, আত্মীয় স্বজনের অধিকার বলতে কি বোঝায়? অ্যান্সার হলো আত্মীয় স্বজনের অধিকার বলতে বোঝায় নিকটাত্মীয়দের প্রতি আমাদের কিছু দায়িত্ব ও কর্তব্য পালন করা। এর মধ্যে রয়েছে তাদের খোঁজ খবর নেওয়া, প্রয়োজনে সাহায্য করা, সুখে দুঃখে পাশে থাকা এবং তাদের প্রতি সম্মান প্রদর্শন করা।
এরপর প্রথম বহু বর্ণনামূলকটা হলো সত্যবাদিতার একটি বাস্তব ঘটনা বর্ণনা করো। এর অ্যান্সার, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিয়েছিলেন সর্বদা সত্য কথা বলার জন্য। সেই ব্যক্তি পূর্বে অনেক খারাপ কাজ করতেন, কিন্তু সত্য বলার উপদেশ মেনে চলার পর তিনি বুঝতে পারেন যে সত্য বললে তার অপরাধ প্রকাশ হয়ে যাবে। এই অনুধাবন তাকে ধীরে ধীরে চুরি ও মিথ্যার মতো খারাপ কাজ থেকে দূরে সরিয়ে আনে এবং তিনি একজন সৎ মানুষে পরিণত হন। এরপর দুই নম্বর কোয়েশ্চেন, পিতামাতার অধিকারের উপর একটি নাতি দীর্ঘ রচনা লেখো। যেহেতু এখানে আমাদেরকে রচনা লিখতে বলা হয়েছে এবং বলছে নাতি দীর্ঘ, অর্থাৎ এটাকে বড়, অনেক বড় করে লেখা যাবে না, মিডিয়াম সাইজ করে লিখতে হবে। তাহলে চলো এটার অ্যান্সারটাও আমরা সংক্ষেপে দেখে নিই। প্রথমে এরকম একটা টাইটেল দিয়ে নিবে, যেহেতু এটা রচনা, পিতামাতার অধিকার। এরপর এখান থেকে শুরু করবে, ইসলামে পিতামাতাকে অত্যন্ত উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে এবং তাদের অধিকারের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। কোরআন ও হাদিসে পিতামাতার প্রতি সম্মান, শ্রদ্ধা ও আনুগত্যের বহু নির্দেশ রয়েছে। প্রথমত, পিতামাতার প্রতি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন করা সন্তানের অন্যতম প্রধান কর্তব্য। দ্বিতীয়ত, পিতামাতার ভরণ পোষণের দায়িত্ব সন্তানের উপর বর্তায়, বিশেষ করে যখন তারা বৃদ্ধ হন এবং নিজেদের ভরণ পোষণ করতে অক্ষম হন। তৃতীয়ত, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা এবং তাদের খুশি রাখার চেষ্টা করা সন্তানের কর্তব্য। চতুর্থত, পিতামাতার জন্য দোয়া করা সন্তানের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাদের জীবিত অবস্থায় এবং মৃত্যুর পরেও তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ ও ক্ষমা প্রার্থনা করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। অন্য হাদিসে তিনি বলেছেন, পিতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। পিতামাতার অধিকার সঠিকভাবে পালনের মাধ্যমে একটি সুন্দর সমাজ গঠন করা সম্ভব। যে সন্তান তার পিতামাতার প্রতি কর্তব্য পালন করে, সে আল্লাহর সন্তুষ্টি লাভ করে এবং ইহকাল ও পরকালে কল্যাণ লাভ করে। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো, ধূমপান ও মাদকাসক্তির কুফল বর্ণনা করো। এর অ্যান্সার হলো, ধূমপান ও মাদকাসক্তি মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। ধূমপান শ্বাসনালী ও ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন রোগের কারণ হতে পারে। মাদকাসক্তি শরীরের বিভিন্ন অঙ্গের ক্ষতি করে এবং মানসিক সমস্যার সৃষ্টি করে। এছাড়াও এটি এই দুটি অভ্যাস অর্থের অপচয় ঘটায়, পারিবারিক অশান্তি সৃষ্টি করে এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। মাদকাসক্তি অন্যের সময় অনেক সময় মৃত্যুর কারণও হতে পারে। এরপর রয়েছে এখানে কয়েকটা বহু নির্বাচনী। এক নাম্বার, আখলাকে জামিমা এর অর্থ কি? অ্যান্সার ঘ, নিন্দনীয় আচরণ। দুই, মানুষে মানুষের সুসম্পর্ক, সৌহার্দ্য, বন্ধুত্ব গড়ে তোলার পিছনে নিম্নের কোনটির ভূমিকা অত্যাধিক? আনসার খ, আখলাকে হামিদা। এরপর উদ্দীপকটি পড়ে তিন ও চার নং কোয়েশ্চেনের উত্তর দিতে হবে। মোস্তাফিজ এবছরের এসএসসি পরীক্ষার্থী। স্কুলে তার সহপাঠী বন্ধুবান্ধবদের সাথে যেমন চমৎকার বন্ধুত্ব, তেমনি শিক্ষকদের সাথেও চমৎকার সম্পর্ক। শিক্ষকগণ তাকে অসম্ভব ভালোবাসে। শুধু কি তাই, সে পশু পাখি ও পরিবেশের সাথে ভালো আচরণ করে, এজন্য সবার নিকট সে খুবই প্রিয়। তিন, মোস্তাফিজের এই গুণগুলো নিম্নের কোনটির কারণে হয়েছে? আনসার খ, Akhlak বা চরিত্র। চার, উদ্দীপকের মোস্তাফিজের কর্মকাণ্ডের ফলস্বরূপ। আনসার খ, এক ও তিন, শিক্ষকগণ সম্মান পাবে, আমানতের খেয়ানত হবে, পিতামাতার প্রতি উত্তম ব্যবহার নিশ্চিত হবে। এটা হলো এক ও তিন, মানে এইটা এবং এইটা হবে। এরপর পরের পৃষ্ঠার মধ্যে আরও দুইটা কোয়েশ্চেন আছে। উদ্দীপকটি পড়ে পাঁচ ও ছয় নং উত্তর দিতে হবে। নাবিল ও জামিল সহপাঠী। একদিন জামিল উজু করার জন্য তার ঘড়িটি খুলে ব্যাগে রেখে গেল। নামাজ পড়ে এসে সে তার ঘড়িটি ব্যাগে পেল না। জামিল অন্য সহপাঠীর মাধ্যমে জানতে পারল নাবিল তার ঘড়িটি নিয়ে গেছে। নাবিলকে বিষয়টি জিজ্ঞাসা করলে সে অস্বীকার করল। পাঁচের কোয়েশ্চেন, নাবিলের কাজটি কিসের অন্তর্ভুক্ত? এটা হবে ঘ, চুরির। ছয়, নাবিল পরকালে লাভ করবে। অ্যান্সার হলো গ, তিন, অর্থাৎ জাহান্নাম। প্রথম সৃজনশীলের উদ্দীপকটা হলো বিশ্ববিদ্যালয় জীবনের দুই বান্ধবী ফারজানা ও কাকলি পড়াশোনা শেষে একই প্রতিষ্ঠানে একই সাথে একই পদে চাকরিতে জয়েন করে। চার বছর পর কাকলি পদোন্নতি পায়। এতে ফারজানা কিছুটা মনে কষ্ট পায়। কিছুদিন পর থেকে ফারজানা কাকলির বিশ্ববিদ্যালয় জীবনের কিছু দোষ ত্রুটি অন্য সহকর্মীদের নিকট বলে বেড়াতে লাগলো। এতে অফিসের কর্মপরিবেশ কিছুটা ক্ষুণ্ণ হয়। একদিন তাদের অফিসের অফিস সহায়ক বৃদ্ধ হামিদা বেগম ফারজানা বেগমকে বলল, আপা, কোনো অবস্থাতেই কাকলি আপার অনুপস্থিতিতে তার সম্পর্কে কোনো সমালোচনা সমালোচনা করা ঠিক নয়। কয়ের কোয়েশ্চেন, সিদ্ক এর অর্থ কি? আনসার, সিদ্ক এর অর্থ হলো সত্যবাদিতা, সততা, সত্য কথা বলা, সত্য সাক্ষ্য দেওয়া ইত্যাদি। খয়ের কোয়েশ্চেনটা হলো আখলাকে হামিদা বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এর আনসার হলো আখলাকে হামিদা বলতে বোঝায় উত্তম চরিত্র বা ভালো স্বভাব। মানুষের দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে যেসব উত্তম ব্যবহার, আচার ব্যবহার, চালচলন এবং স্বভাবের প্রকাশ পায় সেগুলোর সমষ্টিকে আখলাকে হামিদা বলা হয়। এর অন্তর্ভুক্ত হল সত্যবাদিতা, আমানতদারিতা, ন্যায়পরায়ণতা, ধৈর্য, ক্ষমা, দয়া, সহানুভূতি, পরোপকার ইত্যাদি। আখলাকে হামিদা একজন মানুষের নৈতিক ও আধ্যাত্মিক উৎকর্ষ সাধন করে এবং সমাজে শান্তি ও হারমোনি বা শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে।
এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, ফারজানার কর্মকাণ্ডে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। আনসার, ফারজানার কর্মকাণ্ডে গীবত প্রকাশ পেয়েছে। গীবত হলো কারো অনুপস্থিতিতে তার দোষ বা অপছন্দনীয় বিষয় অন্যের কাছে বলা। ফারজানা কাকলির পদোন্নতিতে ঈর্ষান্বিত হয়ে তার বিশ্ববিদ্যালয় জীবনের কিছু দোষ ত্রুটি অন্য সহকর্মীদের কাছে বলে বেড়াতে শুরু করে। এটি গীবতের অন্তর্ভুক্ত এবং ইসলামে গীবত একটি নিন্দনীয় কাজ। এর মাধ্যমে সমাজে মানুষের মধ্যে ঘৃণা ও শত্রুতা সৃষ্টি হয় এবং কর্মপরিবেশ খারাপ হয়। এরপর ঘ কোয়েশ্চেন হলো, উদ্দীপকের হামিদা বেগমের বক্তব্যের তাৎপর্য মূল্যায়ন করো। আনসার, উদ্দীপকের হামিদা বেগমের বক্তব্যটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং নীতি ও নৈতিকতার দিক থেকে অত্যন্ত মূল্যবান। হামিদা বেগম ফারজানাকে বলেন যে কোনো অবস্থাতেই কাকলি আপার অনুপস্থিতিতে তার সম্পর্কে সমালোচক সমালোচনা করা ঠিক নয়। এই বক্তব্যের তাৎপর্য হল, এক, গীবতের নিষেধাজ্ঞা। ইসলামে গীবত কঠোরভাবে নিষিদ্ধ এবং এটি একটি কবিরা গুনাহ, কারো অনুপস্থিতিতে তার দোষ বলা হারাম। দ্বিতীয়ত, সৎকর্মের আদেশ। কারো সম্পর্কে খারাপ কথা না বলে ভালো কথা বলা বা ভালো কথা না বলতে পারলে নীরব থাকা উচিত। তিন, কর্মপরিবেশ রক্ষা। গীবতের কারণে কর্মপরিবেশে অসন্তোষ ও বিদ্বেষ সৃষ্টি হতে পারে। চার, ক্ষমা ও সহানুভূতির গুরুত্ব। যদিও হামিদা বেগম সরাসরি ক্ষমার কথা বলেননি, তবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে অন্যের ভুল ত্রুটি ক্ষমা করা এবং তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত। আল্লাহ তাআলা গীবত করতে নিষেধ করেছেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়া সমতুল্য বলেছেন। হামিদা বেগমের উপদেশ ফারজানার জন্য এবং সাধারণভাবে সকলের জন্য অনুকরণীয়। এর মাধ্যমে সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে। এরপর দুইয়ের কোয়েশ্চেনের উদ্দীপকটা হলো, গাজীপুরের শান্তিনগর গ্রামে ডাক্তার মফিদুল হক একটি বৃদ্ধাশ্রম গড়ে তোলেন। দেশের বিভিন্ন স্থান থেকে, বিশেষ করে ঢাকা ও চট্টগ্রাম থেকে এসে অনেক বৃদ্ধ ও বৃদ্ধা এখানে থাকেন। তারা সারাক্ষণ নিজেদের মধ্যে গল্প করে সময় কাটান। অনেকে জীবনের অনেক কাহিনী চেপে রাখতে পারলেও অনেকেই পারেন না। একদিন আহমেদুল হক সাহেব বললেন, ওনার রুমেই থাকতেন দেশের একজন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তা ও নামকরা সাহিত্যিক। তার মৃত্যুর পর ঢাকায় অবস্থানরত তার চারজন সন্তানকে খবর দেওয়া হলেও তারা শেষবারের মতো বাবার মুখটি দেখার জন্যও আসল না। সাথে সাথেই অন্যরা বলে উঠল, এটি তো এখানে অনেক অনেকবারই দেখেছি, আমাদের ভয় সেখানেই। কয়ের কোয়েশ্চেন, গিবত কি? আনসার, গিবত হলো কারো অনুপস্থিতিতে তার দোষ বা অপছন্দনীয় বিষয় অন্যের কাছে বলা। খয়ের কোয়েশ্চেন, আখলাকে হামিদা কোন কেন প্রয়োজন ব্যাখ্যা করো। আনসার, আখলাকে হামিদা বা উত্তম চরিত্র মানুষের জীবনে অত্যন্ত প্রয়োজন। এর কারণ হলো সচ্চরিত্র আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত।
নবী রাসূলগণ উত্তম চরিত্রের অধিকারী ছিলেন এবং তারা এর অনুসরণ করতেন। সচ্চরিত্রের মাধ্যমেই ইসলামের সৌন্দর্য ফুটে ওঠে, ব্যক্তি জীবনকে সুন্দর ও কল্যাণময় করে তোলে, সমাজ জীবনে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে। গয়ের কোয়েশ্চেন হলো, উদ্দীপকের আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার হলো, আহমেদুল হক সাহেবের মন্তব্যটিতে সন্তানদের আচরণে তাদের পিতামাতার প্রতি চরম অবজ্ঞা ও অবহেলা প্রকাশ পেয়েছে। তিনি একজন বৃদ্ধাশ্রমে বসবাসকারী মৃত সাহিত্যিকের ঘটনা বর্ণনা করেছেন, যার চারজন সন্তান ঢাকায় থাকলেও তারা তাদের বাবার শেষকৃত্যে পর্যন্ত উপস্থিত হয়নি। এই ঘটনা থেকে বোঝা যায় যে সন্তানরা তাদের বাবার প্রতি কোনো প্রকার দায়িত্ববোধ বা ভালোবাসা অনুভব করেনি। ইসলামে পিতামাতার প্রতি সম্মান ও শ্রদ্ধা জানানোর উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সন্তানরা তাদের পিতামাতার ভরণ পোষণ ও সেবা যত্ন করার জন্য দায়ী, কিন্তু উদ্দীপকের সন্তানরা সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। তাদের এই আচরণ ইসলামী মূল্যবোধের সম্পূর্ণ বিপরীত। এরপর ঘ, উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি তাদের সন্তানদের আচরণের শাস্তি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। অ্যান্সার, উদ্দীপকে বর্ণিত বয়স্কদের প্রতি সন্তানদের আচরণ ইসলামে অত্যন্ত নিন্দনীয় এবং এর শাস্তি ভয়াবহ। ইসলাম পিতামাতার প্রতি সম্মান ও শ্রদ্ধা জানানোর উপর বিশেষ গুরুত্ব দেয়। কোরআনে আল্লাহ পিতামাতার সাথে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছেন এবং তাদের প্রতি সামান্যতম বিরক্তি প্রকাশ করতেও নিষেধ করেছেন। সূরা বনি ইসরাইল আয়াত তেইশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতা হল সন্তানের জান্নাত ও জাহান্নাম। তাদের সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং তাদের অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি নিহিত। উদ্দীপকের সন্তানেরা তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে তাদের খোঁজখবর নেয়নি এবং মৃত্যুর সময়ও তাদের পাশে ছিল না। ইসলামী শরীয়তে এর শাস্তি অত্যন্ত কঠিন এবং এর কারণে সন্তানরা আল্লাহর অসন্তুষ্টি ও জাহান্নামের উপযুক্ত হতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরবর্তী অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিতের অনুশীলনীর সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।